মানুষ যদি রুজি বেশি করতে চায় মানুষ যদি তার বয়স হায়াত বেশি করতে চায় তাহলে সদাচারণ করতে হবে জরুরি মানুষ যদি অর্থ সম্পদ বেশি করতে চায় তাহলে পাপ থেকে বেঁচে থাকতে হবে যুবক তোমাকে আমি বহুদিন বলেছি এই মোবাইল তুমি আমার ব্যবহার করিও না ছোট মোবাইল ব্যবহার করে যাতে ল্যাংটা মেয়ে দেখা যায় না জাতি ধ্বংস হলো ল্যাংটা মেয়েকে দেখে মহিলারাও ধ্বংস হলো নগ্ন মেয়েকে দেখে অতএব পরকাল হারায়েন না এইভাবে গোপন পাপ করে বিচার একদিন হবে এইভাবে তখন কঠিনভাবে ঠেকে যাবেন রক্ষা করার কেউ থাকবে না বিপদ নেমে আসলে কেউ রক্ষা করার থাকবে না সেই দিন আপনার একমাত্র বাঁচার পথ হবে আপনার নিজস্ব কর্ম আপনার নিজস্ব আমল কেউ আপনার পক্ষে সাড়া দিবে না সম্মানিত দিনী ভাই বোন আপনার পক্ষে সাড়া দর মাত্র চারটে জিনিস আছে এক কোরআন তেলাওয়াত রাজকার তিন রোজা চার কালো পাথরে চুমা দেওয়া বৈধ টাকায় হজ করা আবার রাসুলের পদ্ধতিতে ঢাকাতে যদি লাব্বায় আল্লাব্বায়ক বলেন তাহলে এই হজ বাদ পড়ে গেছে আর যদি একাধিকবার উমরা করেন উমরা করতে গিয়ে হজ করতে গিয়ে সেটাও বাদ শুধু তপ করতে হবে অন্য কিছু নয় মানে ইবাদতের মধ্যে বিদাত ঢুকলে কিছু হারিয়ে যাবে সম্মানিত দিনী ভাই বোন আপনাকে আমি সদাচারণের কথা বলছিলাম রাসুল সাল্লি বলেন ও লোকটা আমাকে ভালোবাসে তাই আমি তাকে ভালোবাসবো এর নাম ভালোবাসা নয় ও আমার সাথে সদাচরণ করে তাই আমি তার সাথে সদাচরণ করব এর নাম সদাচরণ নয় রাসুলাম বললেন এই যা ও যত কাটে তুমি তত জড়াও ও যত কাটে তুমি তত জড়াও আমি আব্দুর রাজ্জাক বনী সুফ নিজেও চেষ্টা করি সামলাতে পারি না কুলাতে পারি না আমাকে কোনোদিন কারো বিরুদ্ধে বলা লাগে নি তবে মানুষ বলে আমি এটা শুনতে পায় দেখতে পায় নেটেও দেখতে পায় আমি তো দেখি না মানুষে বলে যে দেখি আপনার পিছনে বহু মানুষ লেগে আছে আমি কবে লেগেছি সেটা দেখা তো দেখি আমি প্রয়োজন মনে করি না আমি তুমি যাকে দেখছো পিছনে লেগে থাকতে আমি তার নাম দিনি না খবরদার খুব সাবধান কোনোদিন মানুষের পিছনে লেগে নিজেকে সফল করতে চাইন না মানুষের পিছনে নিজের সফলতা অর্জন করতে চাইন না ভুল কথা এমনি তো এটা গিবাদ যেদিন আলোচনা আসবে সেদিন ভিন্ন কথা আপনাকে আমি বলতে চাচ্ছি সম্মানিত দিনই ভাই পৃথিবীতে আপনার সদাচারের সবচেয়ে কাছের মানুষ হচ্ছে আপনার পিতা মাতা একজন এসে বলছে আল্লাহর নবী মা হাকুল ওয়ালা ওয়ালে দায়নে বাপ মা ছেলে মেয়ের কাছে কি হক পায় বাপ মা ছেলে মেয়ের কাছে কি পায় তখন আল্লাহ রসুল বলছেন বলো কি হোমা জান্নাত তারাই দুজন তোমার জাহান নাম তারাই দুজন তোমার জান্নাত তারাই দুজন তোমার জাহান্নাম নাম তারাই দুজন তোমার জান্নাত ওরাই তোমার জাহান্নাম ওরাই তোমার জান্নাত কি বুঝলেন একটা লোক এসে বলছে আল্লাহর নবী আমি যুদ্ধে যাব সেই জন্য আপনার কাছে পরামর্শ নিতে এসেছি তখন আল্লাহ রসুল বলছেন হাল্লা কমেন তোমার মা আছে তোমার মা আছে জি আমার মা আছে তখন বলছেন তোমার মায়ের সাথে তুমি থাকো মায়ের পায়ের নিচে জান্নাত তুমি মনে রেখো বাপ মায়ের দিকে সোনজরে তাকালে কবুল হজের সমান নেকি হয় এ কথা মিথ্যা বাপ মায়ের দিকে সোনজরে তাকালে কবুল হজের সমান নেকি হয় এ কথা মিথ্যা বাপ মায়ের মায়ের পায়ের নিচে জান্নাত এ কথা সত্য তো মায়ের পায়ের নিচে জান্নাত আছে মানে কি মায়ের পায়ের নিচে জান্নাত আছে নাকি মায়ের সাথে ভালো আচরণ করলে আপনি দেখবেন আপনার মা আপনার বউকে গালি দিচ্ছে আর বড় মাছের চাকাটা আপনার বোনের ছেলের হাতে দিচ্ছে টাকা আপনি যেটা দিয়েছিলেন সেটা আপনার বোনকে দিয়ে পাঠিয়ে দিয়েছে আপনি যা দেখছেন সবই উল্টা আল্লাহ এখন পরীক্ষা করছেন আপনাকে আপনি পরীক্ষায় পড়েছেন সাবধান এখন আপনাকে পেশাব পায় আপনাকে পরিষ্কার করতে হবে কথা আমি বলেছি আপনাকে বহুবার সন্ধ্যার সময় এসে দেখছেন আপনার মা বিছানে পেশাব করে বিছানা ভিজা বিছানে শুয়ে আছে আপনি আপনার স্ত্রীকে বললেন হ্যাঁ তুমি আমার মার পেশাব পরিষ্কার করনি কেন তখন আপনার স্ত্রী বলছেন আপনার মা আমাকে অকথ্য ভাষায় গালি দেয় আমি আপনার মাকে দেখব কেন তুমি দেখো এ কথার কি উত্তর আছে এ কথার উত্তর কিছু নাই তোমার পেশাব পরিষ্কার করবে তুমি কাপড় ধুয়ে দিবে তুমি গোসল করিয়ে দিবে তুমি কাপড় বদলিয়ে দেওয়া তুমি মাথায় করে কাঁধে করে তোমার মাকে হাসপাতালে নিয়ে যাবা তুমি তোমার বোন আশা করতে পারবে না অসুস্থ বাড়িতে আছে তোমার বউ করবে কিনা নিশ্চিত বলা যায় না একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে এখন তোমার মা তোমার কোলে তোমার পেশাব পায়খানা ছোট তোমার মা আদর করে পরিষ্কার করেছে বয়স্ক মানুষের পেশাব পায়খানা আদর করে পরিষ্কার করা যায় না খুব কঠিন মানে তুমি এখন পরীক্ষায় আছো যার জন্যাম বলেছেন এইভাবে করিও যা তুমি এই দিও না আমি অচল হয়ে যাব আমাকে ধরে পেশাব পায়খানা নিয়ে যাওয়া হবে এই বয়স তুমি আমাকে দিও না এরকম রোগ ব্যাধি তুমি আমাকে দিও না যেটা আমি বিছানে পড়ে থাকবো আমাকে ধরে পেশাব পায়খানা নিয়ে যাওয়া হবে আমি বিছানে পেশাব পায়খানা করবো এটা কষ্টকর জীবন এটা দেখাশোনা করাও খুব কঠিন এরপর আমি তোমাকে বলে রাখছি যুবক আপনি আমার দিনী ভাই আপনাকে আমি বলে রাখছি মায়ের সেবা আরেকজনের হাতে দিয়ে করতে হবে না কাজের মেয়েদের করতে হবে না স্ত্রী দিয়ে করার চেষ্টা করবে না স্বেচ্ছায় কেউ করে সেটা ভিন্ন কথা আপনি মনে করবেন এটা আমার জিম্মেদারি তারপর আমি পরিষ্কার করব। কলেজ থেকে এসে স্কুল থেকে এসে ব্যাংক থেকে এসে আগে মায়ের কাছে যাব খবর নিব মা খেয়েছে কি না কাপড়ে পেশাব করেছে নাকি সব কিছু দেখার পরে আমার খাওয়া আগে ভুলে গেলেন আপনি সেই দিনের কথা ওই দিনের কথাটা আমি খুব বারবার যখন ছাত্রকে পড়াই তখনই আমার বাস্তবতা খুব কঠিন বলে মনে হয় এটা কেমনে হয় ওই ওই যে যে ঘটনা তিনজন লোক গর্তে আটকা পড়েছিল তার একজন বলছে আমি আমার বাপ মাকে আগে খাওয়াই তারপর আমার ছেলে মেয়েকে খাওয়াই তো যখন উনি বলছেন আল্লাহ আমার এইটার নীতি আমি একদিন দূরে ঘাস কাটতে যাই গরু ছাগল নিয়ে যাই এসে দেখি আমার বাপ মা ঘুমিয়ে গেছে আমি দুধ দহন করে নিয়ে এসে দাঁড়িয়ে থাকলাম আমার বাপ মাকে আমি জাগাতেও পারি না আমার ছেলে মেয়েকে আমি খাওয়াতেও পারি না ওই এত জাগাও নাই আইয়ে আমার ছেলে মেয়ে আমার দুই পায়ের নিচে চিল্লা চিল্লি করে কাঁদে দাবিও দাবো মাদ্দা তালাল ফাজর আমার ছেলে মেয়ে কাঁদতেই থাকলো আমি গিলাস নিয়ে দাঁড়িয়ে থাকলাম সকাল হয়ে গেল হাইন কোনো তালাম তুমি যদি মনে করে থাকো এমনি ফাল আমি এই কাজটা করেছি লেপ থেকে বছে কা আপনাকে একবারে সন্তুষ্ট করার জন্য তাহলে তুমি আজকে গর্তের মধ্যে থেকে পাথর সরিয়ে দাও আল্লাহ বলছেন ঠিক আছে তোমার কথা মেনে নিলাম আমি পাথর সরিয়ে দিলাম হাদিস তো বোখারি মুসলিম কিন্তু আপনি এর বাস্তবতা দেখেছেন আপনার ছেলেটা ওখানে কাঁদছে তা আপনি এখান থেকে লাভ দিয়ে দৌড়িয়ে বলছেন আব্বু আব্বু আম্মু আম্মু আপনার স্ত্রী রান্নাঘর থেকে দৌড়িয়েছে দুইজন মিলে নিচ্ছেন কিন্তু সারা রাত ছেলে মেয়ে পায়ের নিচে কাঁদল হাদিস তো বোখারি মুসলিম আমি তো কিছু বলতে পারি না কথা আমি বুঝাতে পারিনি মনে হয় হাদিস তো বোখারি মুসলিম বাস্তব তো এটাই কিভাবে এটা কত কঠিন এটা এরপরে সে অটল সে এটা করবেই এরপরে সদাচরণের বস্তু হচ্ছে স্ত্রী স্ত্রীকে কোনো সময় গালি দিবেন না ও হচ্ছে আপনার জীবনের সবচেয়ে কাছের মানুষ আর আপনার বাপমা হচ্ছে জীবনে আপনার সবচেয়ে শ্রদ্ধার মানুষ সবচেয়ে শ্রদ্ধার মানুষ কে বাপমা সবচেয়ে ভালোবাসা সেনের আদরের মানুষ কে স্ত্রী স্ত্রীকে কোনো সময় মুখের ভাষা খারাপ করবেন না উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে আমি দু একটা কথা বলি বসো এই মেয়ে কথা বলছো কেন এটা লজ্জা কেন হয় না একটু সরম করো না কেন ঢং ঢং করে এসে ছবার ঢং ঢং করে চলে যাচ্ছ কেন দেবরের সাথে এসে ছবার চলে যাচ্ছ কেন একটু সরম কেন হয় না একটু লজ্জা কেন হয় না তোমার স্বামী কাপুরুষ নাহলে তোমার বাপ কাপুরুষ হয় তোমার স্বামী কাপুরুষ না হলে তোমার বাপ কাপুরুষ ওই ফাঁকে তুমি এভাবে অন্যায় করে বেড়াচ্ছ যুবক তোমাকে বলছে তোমার অনেক ভালোবাসা আমার সাথে এ কথা আমি জানি তোমার বনকে তুমি কন্ট্রোল করতে পারো বলো তোমার মাকে তুমি একটু বলো ভদ্র ভাষায় আমা আপনি এভাবে কিভাবে গেলেন কিভাবে আসলেন কেন আপনি এভাবে গল্প করতে করতে গেলেন আর গল্প করতে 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 আসলেন ঢং ঢং করে আসছে তোমার মা ঢং ঢং করে চলে যায় কেন এই হিসাব কেন ওর তো বাড়িঘর আছে স্বামী আছে ছেলে আছে পেশাব পায়খানা আছে সব কিছু আছে এখানে একটা বসার ব্যবস্থা আছে যদি না থাকে তাহলে দূরে সরে থাকতে হবে আজ থেকে না বিশ ত্রিশ বছর আগে ফুফু মাছ আছে খালারা যেত কেমন ভাব বলেন তো যখন বড় চাদর দিয়ে রাস্তায় হাঁটতো যখন পুরুষ মানুষ আসতো তখন তারা কি করতো সরে একদিকে দাঁড়াতো আর আজকে পুরুষ সমানের রোজদার নেই ভিড় চাপে এ করছে কিনা হজ এখানে ওমরা করছেন নাকি এনে তপ করছেন নাকি এটা একটু সরম কেন হয় না একটু লজ্জাবোধ করেন না কেন একটু ইতস্তত বরণ করেন না কেন শোনেন আল হায়ামিন আল ইমান লজ্জাই হচ্ছে ইমান অল ইমান ফিল জান্না ইমানই হচ্ছে জান্নাত লজ্জা নেই যার ইমান নেই তার লজ্জা নেই যার ইমান নেই তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন অল বাদাউ ফিল জাফায় ওয়াল জাফাউ ফিল নার নির্লজ্জতা হচ্ছে দুঃচরিত্রের অংশ নির্লজ্জতা হচ্ছে দুঃচরিত্রের অংশ নির্লজ্জতা আছে যার যাহার নামে যাবে সে নির্লজ্জতা আছে যার যাহার নামে যাবে সে লজ্জা নেই যার যাহার নামে যাবে সে কথা আমি বলিনি মহাম্মদ সাল্লাল্লাহ আলাইসাল্লাম বলেন আল্লাহ হায় অমিনালি ইমান ইমান কি জান্না লজ্জাই হচ্ছে ইমান ইমান হচ্ছে জান্নাম লজ্জা নেই যার ঈমান নেই তার এরপরে বলছেন নির্লজ্জতাই হচ্ছে দুশ্চরিত্রের অংশ দুশ্চরিত্রের অংশের সাথে মিলিত আছে যে জাহান্নামে নামে যাবে সে এ কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন এখনই উঠে উপদেশ নামে একটা বই পাবেন ওই বই দেওয়া আছে লাভবান বই দেওয়া আছে কে বড় ক্ষতিগ্রস্ত বই দেওয়া আছে এসব বইগুলো আমি আপনার জন্য লিখেছি কখনো আপনি তাকে ভুল বুঝবেন না যদি এমনি চলে যান পকেটে টাকা নিয়েই তাহলে আমি বুঝবো আপনি আসলে ইমানদারের পরিচয় দিয়ে কাজ করেননি ভুল হয়েছে উপস্থিত বৈঠকের মুসলিম বল আপনাকে আমি রাসূল সাল্লাল্লাহু সাল্লামের পদ্ধতিতে বলতে চাই আপনার জন্য জান্নাত সহজ এক পাঁচ ওয়াক্ত খাম সাহা দুই সামাত সারা রমজান মাসের সিয়াম রোজা তিন আতাদ বালাহা স্বামীকে মেনে চলা চার লিপ্ত না হওয়া এই চারটা কাজ যদি মহিলারা করে জান্নাতের সব দরজা খোলা এই কথা আমি বলিনি কথা মোহাম্মদ সাল্লাম বলেছেন আদর্শ নারী বই আছে আদর্শ পুরুষ বই আছে এই হাদিস আপনি দুই বইয়ে দেখতে পাবেন অন্য অন্য বইও আছে উপদেশ বইও আছে চারটা জিনিস যদি মহিলারা করতে পারে জান্নাতের সব দরজা খোলা এরকম কোনো কর্ম পুরুষের জন্য নেই এমন কোন চারটা কর্ম নেই যে পুরুষ করলে তার জন্য জান্নাতের সব দরজা খোলা তবে আপনি যদি বলেন আবদুর রাজাক সাহেব আপনি একদিন বলছিলেন কেউ যদি অজু করার পরে বলে আশাহাদুয়াল্লাহ ইলাহ ইল্লাল্লাহ ওহাদাহ লা সারিক আলাহু অ শাহাদোয়ানরা মোহাম্মদান আবদৌ হরসোল হু তার জন্য জান্নাতের সব দরজা খোলা এই কথা তো ঠিক তো পুরুষ করলো ঠিক মহিলা করল ঠিক কথা বোঝাতে পারিনি অজু করার পরে যদি পুরুষে কথা পড়ে তো জান্নাতের সব দরজা খোলা অজু করার পরে যদি মহিলা এ দোয়া পড়ে তো সব দরজায় খোলা তার জন্য তো মহিলার জন্য যেটা খাস আছে এটা পুরুষের জন্য নেই আর একটা হাদিস আপনাকে বলি রাসুল সাল্লাম বলছেন নবীগঞ্জ জান্নাতে যাবেন শহীদেরা জান্নাতে যাবেন সিদ্দিক সত্যবাদীরা জান্নাতে যাবেন মহিলারা জান্নাতে যাবে একটু বাক্য লাগান আজ তবে স্বামী যদি রাগ করে স্বামী খুশি না হওয়া পর্যন্ত খাবে না এই মহিলারাও জান্নাতে যাবে সিরিয়ালে আছে আছে একটু কথা লাগানো এক জান্নাতে যাবেন জান্নাতে যাবে তিন সিদ্দিক সত্যবাদীরা জান্নাতে যাবে চার মহিলারা জান্নাতে যাবে সেই মহিলা যার স্বামী একটু রাগ করে সন্তুষ্ট না হওয়া পর্যন্ত খায় না এরা জান্নাতের সিরিয়ালে আছে আপনাকে আমি সতর্ক করে বলতে চাই রাসূল সাল্লাল্লাহু আলাইহিSalam বলেন সিনফানা মিনাল নার দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে এক শ্রেণীর মানুষ যাদের হাতে লাঠি থাকে মানুষকে পিটায় আর এক শ্রেণীর নারী নিসাউন মহিলা কাশে কাপড় পরে থাকে আর উলঙ্গ মমি লাতুন তারা পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে মায়ে লাতুন তারা নিজেরা আকৃষ্ট হয় লায় খোল্লার জান্না তারা জান্নাতে যাবে না অলায় আজেদনা লি হা তারা জান্নাতের গন্ধ পাবে না ফাইনার লি হা তার লাতুজ জাদামিন মাসিরাতে কাদাদা কাদা যে জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায় সম্মানিত দিনী ভাই বোন আপনাদের মুখস্থ হয়ে আছে আপনাকে আমি স্মরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি আপনার নগ্ন পোশাকে ঘুরে ছোট ব্লাউজ পরে আছে আপনার বনি নগ্ন পোশাকে ঘুরে নগ্ন পোশাক পরে স্কুল কলেজে যায় এখন বসে আছে নগ্ন পোশাক পরে ফলাফল ভালো নয় ফলাফল খারাপ নিজের অঙ্গ প্রত্যঙ্গ জাতিকে দেখিয়ে জান্নাত কিনা যায় না নিজে বেহায় হয়ে চলে জান্নাত কিনা যায় না জাহান আগে থেকে ঘোষণা আছে মর্মে দিনই ভাই বোন আপনাকে আমি এই বিষয়ে খুব সাবধান ও সতর্ক থাকার জন্য অনুরোধ জানাচ্ছি আলোচনার শেষের দিকে চলে আসলাম মনে কিছু নেবেন না যদি চা আপনাদের বসে থাকার গতি অনেক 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 ভালো এরপর আপনাকে আমি কয়েকটা কথা বলবো আপনি মনে রাখবেন দোয়া পড়বো তারপরে এক পাঁচক সলাপ দুই হালাল রুজি তিন কোরান তেলাওয়াত চার কোন জায়গায় বসবেন না জরুরি এর পরের যেটা কথা দ্বিতীয় নাম্বার সেটা হলো এই জামিয়া সালাফিয়ার জন্য দোয়া করবেন বিশেষভাবে আপনাদের জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর এটা উত্তরবঙ্গের জন্য জামিয়া সালাফিয়া সবাই বলবেন আল্লাহ তুমি জামিয়া কবুল করো আর দশ টাকা হলেও দানের হাত প্রশস্ত রাখবেন মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে আপনাদের জামিয়া সালাফিয়া দশ দা দান করে জান্নাত পাবেন ইনশাআল্লাহ আমার এই কথাটা মনে রাখবেন আর সবাকেই মাসিক আলিতে সম্পত্তিকে নিয়ে যাওয়ার জন্য বলছে কেউ ছেড়ে যাবেন না বিশ ত্রিশ টাকা আপনার কাছে যেন কোনো সময় ভারী মনে না হয় কেবল লাভবান কেবল ক্ষতিগ্রস্ত আদর্শ নারী আদর্শ পরিবার বক্তা শ্রোতার পরিচয় আজকে যে বক্তব্য দিচ্ছিলাম এটা উপদেশ আদর্শ নারী আদর্শ পরিবার এই সব বই পুস্তকে আছে আর আপনার তাফসির কি মিথ্যা হতে পারে ও আবদুলার বইটা আছে মিন্নাতুল বাড়ি